জমি সংক্রান্ত বিবাদের জের পিস্তুত ভাই ও তার ছেলেদের আক্রমণে রক্তাক্ত মামাতো ভাই এবং তার স্ত্রী সহ আহত একই পরিবারের চার। ঘটনা উদয়পুরের ছাতারিয়ায়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন।
জমি বিবাদকে কেন্দ্র করে শুক্রবার ভোরে রক্তারক্তি কাণ্ড ঘটে গেল উদয়পুরের ছাতারিয়ায়। খবর প্রকাশ, সেদিন ভোরে স্থানীয় বাসিন্দা শাহানুর রহমান ও তার স্ত্রী সহ পরিবারের চারজনকে দা দিয়ে কোপানো হয়। অভিযোগ, তাদের পিস্তুত ভাই আখতার হোসেন সহ তার চার ছেলে শাহ আলম হোসেন, জাহাঙ্গীর হোসেন, শরীফ হোসেন, আলমগীর হোসেন এবং মেয়ের জামাই তাকিস মিয়া দা ও অন্যান্য ধারালো অস্ত্র নিয়ে তাদের বাড়িতে গিয়ে শাহানুর রহমানের উপর হামলা চালায়। সে সময় তার স্ত্রী স্বামীকে বাঁচাতে এলে দুষ্কৃতীরা তাকেও কোপায়, এমনকি শাহানুরের ভাইকে দুষ্কৃতীরা কুপিয়েছে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় আহতদের গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতরা চিকিৎসাধীন বলে জানালেন কর্তব্যরত চিকিৎসক।
মানে সকালবেলা ডিউটি করতে আসলাম, আসার পরেই তো তিনটা পেশেন্ট মোস্ট প্রবাবলি একই বাড়ির, they came with some alleged মানে হিস্ট্রি অফ অ্যাসল্ট। ওদের ভাই ওদের মাধ্যমে and বিভিন্ন জায়গাতে ইনজুরি আছে, তো দেখছি, বাট আমার কাছে এতটা সিরিয়াস লাগছে না, but they are under treatment. তো আমাদের ওদের যাদের পরীক্ষা নিরীক্ষা ওষুধ টষুধ দেওয়া হয়েছে। তো পারিবারিক সম্পত্তি নিয়ে কলহ ওদের as per their patient party, তো ওদের ট্রিটমেন্ট চলছে।
নাম কি স্যার? আহত যারা হয়েছে
ওনাদের তোমার শাহ আলম, ফারুকুর, শায়ানুর রহমান, একজনের বয়স দুজনের সাঁইত্রিশ বছর আর একটা বেবি আছে চোদ্দ বছরের বাচ্চা।
এখন পর্যন্ত তিনজন এসেছে।
তিনজন।
এই ঘটনার নেপথ্যে জমি সংক্রান্ত বিবাদের জের বলে জানালেন আক্রান্ত শাহানুর রহমান।
বেরিয়েছি, আমার রুমের থেকে ডাক দিয়েছে। তারপরে ওরা আক্তার হোসেনে, এবার আক্তার হোসেনের ছেলে, চার ছেলে আর যে জামাই, তারা দাও নিয়ে রেডি হয়েছে। আমি করতে পারিছি, ডাইরেক্ট আমার খুঁজে রেখেছি। তারপর আমার বউ কুতাই এটাই করছে।
কোন জায়গা থেকে ঘটনাটা? সাতারিয়া। কবে হয়েছিল এটা? ভোর পাঁচটার দিকে। তো এটা এটা মানে কয়জন আপনার আঘাত করছে?
তিনজন দেখাই আর বাকি
তিন, মোট কয়জন? চারজনে মারছে। তারা কয়জন ছিল আপনাদের লগে? তাদের কোনো পূর্বত শত্রুতা বা কিছু
এরকমই জায়গা লইয়া
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এসেছিল? তো তারা কতজন ছিল?
তারা ছিল ছয় সাতজন, ছয় সাতজন।
ছয় সাতজন না?
আক্তার হোসেন, শালম হোসেন, জাহাঙ্গীর হোসেন, দাদিস মিয়া, দাদিস মিয়া হিসেবে ফালাটা না মকুশনি বাড়ি তারা আনাইছে থেকে এটা না। এবার শরীফ হোসেন।
ঘটনার খবর পেয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ গোমতী জেলা হাসপাতালে গিয়ে খোঁজ খবর নেয় এবং প্রাথমিক তদন্তে নামে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় গিয়ে জিজ্ঞাসাবাদ করে। তবে স্থানীয় জনপ্রতিনিধি এবং রাধাকিশোরপুর থানার এএসআই অজুত মিয়া এই ঘটনা মীমাংসায় নেমেছে বলে অভিযোগ। এমনকি এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে স্থানীয় জনপ্রতিনিধির তরফে বারণ করা হয়েছে বলে খবর। সার্বিক ঘটনায় ছাতারিয়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। স্বভাবতই এই ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে।
Bureau report, news Vanguard.